দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বে ব্রাজিলের বর্তমান যে অবস্থান, সেটা বলছে বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে ব্রাজিল। এই অবস্থান যদি সেলেসাওরা বাছাই পর্ব শেষ পর্যন্ত ধরে রাখতে পারে, সেই ক্ষেত্রে সরাসরি বিশ্বকাপ খেলবে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। দক্ষিণ আমেরিকা অঞ্চলে বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট টেবিলে বর্তমানে চতুর্থ স্থানে আছে ব্রাজিল। এখনই বিশ্বকাপের মূল পর্বে খেলা চূড়ান্ত হয়নি সেলেসাওদের, হাতে এখনও চারটা ম্যাচ বাকি আছে। চোদ্দ রাউন্ডের ম্যাচ শেষে ব্রাজিলের অর্জন একুশ পয়েন্ট। ব্রাজিলের সামনে হাতের চার ম্যাচে আছে হিসাব মিলানোর প্রয়োজন। অন্যদিকে আর্জেন্টিনার হাতে বাকি থাকা চার ম্যাচ এখন কেবলই নিয়ম রক্ষার ম্যাচ। মেসিদের জন্য ম্যাচগুলো প্র্যাকটিস ম্যাচে পরিণত হয়েছে। এরই মধ্যে বিশ্বকাপের মূল পর্ব নিশ্চিত করেছে আর্জেন্টিনা। জুনের উইন্ডোতে ব্রাজিল খেলবে দুটা ম্যাচ, একইভাবে আর্জেন্টিনাও খেলবে দুটা। ব্রাজিলের প্রতিপক্ষ যথাক্রমে ইকুয়েডর ও প্যারাগুয়ে। ছয় জুন বাংলাদেশ সময় ভোর পাঁচটায় শুরু হবে ব্রাজিল ইকুয়েডরের ম্যাচটি। একই দিন আর্জেন্টিনা খেলবে চিলির বিপক্ষে। ছয় জুন বাংলাদেশ সময় সকাল সাতটা থেকে শুরু হবে ম্যাচ। আর্জেন্টিনা নিজেদের দ্বিতীয় ম্যাচ খেলবে এগারো জুন কলম্বিয়ার বিপক্ষে বাংলাদেশ সময় ভোর ছয়টা থেকে। এদিকে একই দিন এগারো জুন ব্রাজিল খেলবে প্যারাগুয়ের বিপক্ষে বাংলাদেশ সময় সকাল ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে শুরু হবে ম্যাচটি। হাতে বাকি থাকা চার ম্যাচ থেকে ব্রাজিলকে লক্ষ্য রাখতে হবে অন্তত দুটা জয়। দক্ষিণ আমেরিকা অঞ্চল থেকে পয়েন্ট টেবিলে শীর্ষ ছয় দল সরাসরি চলে যাবে বিশ্বকাপের মূল পর্বে। সপ্তম দলেরও সুযোগ থাকবে বিশ্বকাপে যাওয়ার। আটচল্লিশ দলের অংশগ্রহণে অনুষ্ঠিত হতে যাওয়া এই বিশ্বকাপের আটচল্লিশতম দল হিসেবে ইন্টার কনফেডারেশন প্লে অফ থেকে জিতে বিশ্বকাপের মূল পর্বে যেতে পারবে দক্ষিণ আমেরিকা অঞ্চলের পয়েন্ট টেবিলের সপ্তম দল। তাই বলা যাচ্ছে ব্রাজিলের জন্য বন্ধ নয়, বরং কিছুটা কঠিন হলেও এখনও বিশাল সুযোগ রয়েছে সেলেসাওদের বিশ্বকাপে খেলার।